Hello everyone, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব একটা ভালো ছিলাম না গো গতকালকে, কারণ আমার ভীষণ পরিমাণে মাথার যন্ত্রণা হয়েছিল। সে আর আর এক অবস্থা, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল, তিন চারটে দাঁত খেয়ে কমছিল না। তারপর ডক্টরখানায় গিয়েছিলাম, সেখান থেকে ইঞ্জেকশন দিয়ে তারপরে আর কি ভালো হয়েছে। তো আজ একটু সুস্থ আছি। তো দেখো বেরিয়ে পড়েছি তোমাদের দাদা আর আমি যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো? তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ গো, যাচ্ছি একটা মিট আপে, সেখানে ইনভাইট রয়েছে কালনা, অম্বিকা কালনাতে, তো সেখানেই যাচ্ছি। তো যাব হচ্ছে বাসে, আর মেয়েকে আজকে সাথে করে আনিনি, তার কারণ হচ্ছে মেয়ের তো এক তারিখ থেকে পরীক্ষা, কারণ হাফ ইয়ারলি পরীক্ষা যেহেতু, সেই কারণেই ওকে আর আনলাম না। আর তোমরা হয়তো ভাবতে পারো যে তাহলে তোমরাই বা কেন যাচ্ছ, কি করব বলো? মেয়ে বললো মা তুমি চলে যাও, আমি দিদুন বাড়িতে আমি বইয়ের ব্যাগ নিয়ে যাব, আমি ঠিক পড়বো। আর আমি এটুকু বিশ্বাস আছে আমার মেয়ের ওপরে যে ওর পড়াটা কিন্তু ও ঠিক টাইমে ঠিকই করে নেবে। তো যথারীতি ওকে মায়ের বাড়িতে রেখে আমি আর তোমাদের দাদা বেরিয়ে পড়লাম। তো শান্তিপুর দেখো, এটা স্টেশনে দাঁড়িয়ে আছি, শান্তিপুর হাট বসে এখানটায়। আর কি পরিমাণে বৃষ্টি নেমেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন তো আমি জানলাটা খুলে দিয়েছি, বৃষ্টিটা কম আছে, কিন্তু যখন বৃষ্টিটা নেমেছিল জানলা বন্ধ করে দিয়েছিলাম বাসের, তোমাদের সাথে সেরকম একটা শেয়ার করতে পারিনি সেই কারণে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে আমার, আমি যেহেতু জানলার ধারে বসেছি তো আমার একদম শাড়ির আঁচল টাচল সমস্ত ভিজে গেছে। কি বলি তোমাদের, এই বাঁ হাতের এই যে আঁচল টাচল আমার সব ভিজে গেছে। তো তোমাদের দাদা তো পেছনের সিটে বসেছে, কারণ ও বাঁদিকের জানলার ধারে বসেছে, কারণ ডান দিকটায় রোদ আসে। এর আগেও যতবার গিয়েছি ঠিক এটাই হয়ে থাকে। তো আর রোদ, বৃষ্টি নেমে গেছে তো, কিন্তু যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন কিন্তু খুব রোদ ছিল। শান্তিপুরের কাছাকাছি এসে না বৃষ্টিটা নামলো। তারপর দেখো কালনাঘাটে চলে এসেছি। তো এবার লঞ্চটা পার হয়ে ওপারে চলে যাব। মিট আপটা হয়েছে হচ্ছে আমাদের হচ্ছে অম্বিকা কালনাতে মানসী লজ, মানে ঘাটের ওপারে গিয়ে টোটো গাড়ি করে আর কি চলে যেতে হবে। তো তারপর দেখো মানে লঞ্চে বসে আছি, তোমাদের দাদা সেটাই বলছে যে কি পরিমাণে জল বেড়েছে তোমরা দেখো। কিন্তু তোমাদের দাদা একটু ভয় পাচ্ছিল, ওর জলপথে ও একটু ভয় পায় কেন জানি না। আসলে সবার তো সব কিছু মানে কি বলবো, মানে সাহস হয় না সব দিক দিয়ে। তো তোমাদের দাদা একটু জলপথে ভয়ই পায়। তো এত জল যেহেতু ও ভয় পাচ্ছিল, তো আমি বললাম তো দেখো কত সুন্দরভাবে আমরা চলে এলাম। কারণ নৌকা লঞ্চ এগুলো জলে ভাসে না, এবার জলই যদি না হয়, মানে যত জল থাকবে তত সুন্দরভাবে জলে ভাসবে না। তো দেখো তারপর পৌঁছে গেছি। ভালো আছো? ভালো আছো?
এখন আসলে?
হ্যাঁ, আর বলো না, অনেক অনেকটা লেট হয়েছে। এখন তোমার তো কাছের মানুষ, আমি তো দূরের মানুষ।
তো তারপর ভেতরে যাচ্ছি আর কি, যেখানে আর কি প্রোগ্রামটা হচ্ছে, যেখানে প্রোগ্রামের স্টেজটা করা হয়েছে। তো এখন কটা বাজে জানো? এখন বাজে বেলা আড়াইটে। তো এত দেরি করে যে মানে আসলাম কি বলি, নিজের কাছেও খারাপ লাগছে। সবাই চলে এসেছে দেখো, কিন্তু না, ভাবছিলাম সবাই চলে এসেছে, কিন্তু কিছু কিছু মানে মানুষকে যখন দেখলাম যে না আমার পরেও ঢুকছে, তখন আর কি মনটার মধ্যে একটু ভালো লাগছিল। আমি ভাবছিলাম হয়তো যে আমি কি সবার লাস্টে এসেছি। অন্যদিন প্রত্যেক দিন সকালবেলায় আর কি আমার ঘুম ভেঙে যায়, তো আজকে আমার ঘুম ভাঙেনি। কি যে বলি তোমাদের, আমি ঘুম থেকে উঠে দেখছি নটা পাঁচ বাজে। আসলে গতকালকে অতটা শরীর খারাপ করেছিল তো, ইঞ্জেকশান নেওয়া হয়েছে, ওষুধ টষুধ খেয়ে শুয়েছিলাম, তার জন্যই হয়তো হবে। দিয়ে সেই ধরপড় করে উঠেছি, উঠে তারপরে হুটো পাটা করে বাসি কাজ সেরে স্নান করে পুজো করে মেয়েকে আবার তোমাদের দাদা গেল মায়ের কাছে দিতে, তারপর আমি রেডি হলাম। তারপর এই যে দেখো এত বেলা করে ঢুকলাম। তো সেটাই আমি ঢুকে জিজ্ঞাসা করছি যে আমার নামটা কি ডাকা হয়ে গেছে? দিয়ে দাদারা বলছে যে না ডাকা হয়নি, একটু ওয়েট করো ডেকে নেবো, মানে নামের কাছাকাছি চলে এসেছে আর কি, খাতার লিস্ট দেখে সেটাই বলল। তো তারপর একটু ওয়েট করব, তো তারপর আমার নামটা ডাকা হলে আর কি এখানেই সম্মান পুরস্কারটা দেয়া হবে। তো দেখতেই পাচ্ছ একে একে সবাইকে ডেকে সম্মান পুরস্কার দিচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, ভীষণ আনন্দ হচ্ছে ভীষণ। আর এখানে তো প্রচণ্ড পরিমাণে বক্স বাজছিল, আর বক্সটা বাজাটাই স্বাভাবিক তাই না? সেই কারণে তোমাদের সাথে ভয়েস অ্যাড করতে হচ্ছে। যদি রিয়েলভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে কিন্তু মানে খুব ভালো লাগতো তোমাদের, আর আমাদেরও মানে আমারও ভালো লাগতো। তো তারপরে একটু ওয়েট করছি, এখান থেকে আর কি তো কোথাও যেতে পারবো না যতক্ষণ আর কি নামটা ডাকা না হবে, তো সেই কারণেই ওয়েট করছি। আর এই দেখো একটা মিষ্টি মেয়ে, হ্যাঁ মিলি ওর নাম, তো ও আমার সাথে ভিডিও করলো, ছবি তুললো, আমিও আবার ওর সাথে একটু ছবি তুলে নিলাম। তো স্টেজে আমাকে ডেকে নিল, তো এখন আমার হাতে পুরস্কারটা আসবে, সম্মান পুরস্কারটা, আর তার সাথে হচ্ছে গলায় মেডেল। সত্যি গো এইগুলো কখনো বলে বোঝানোর মতন নয়। তো এই সম্মান শুধু আমার না, এই সম্মান তোমাদেরও। আজকে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আজকে আমি এই জায়গাটায়। এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। মানে কথা বলতে গিয়ে, ভয়েস দিতে গিয়ে কোথায় যেন একটা গলাটা ভারী হয়ে আসছে, এটা আনন্দে, মানে এই আনন্দ বোঝানোর মতো নয়। আর ওদিকে আমার সাথে একটু মজা করা হচ্ছিল যে নাচতে হবে, না নাচলে আর কি ট্রফি দেবো না, মানে মজা করছিল। আমিও একটুখানি দেখতেই পারলে একটুখানি বৌদির সাথে নেচে নিলাম। ওটা কিন্তু বাপির বউ আর কি, যেই বাপির মিট আপে আমরা এসছি, যেখানে ইনভাইট আমাদের ছিল মিট আপে এসছি, সেই বাপিরই বউ ওটা। তো তারপর দেখো স্টেজ থেকেই একটা বোন আমাকে নিয়ে আসলো আর কি নামতে নামতেই, যে দিদিভাই তোমার সাথে ছবি তুলবো, ভিডিও করব।
এত ভালো লাগছে, বারবারই এই কথাটা বলতে ইচ্ছা করছে, এগুলো কখনো মুখে বলে বোঝানোর মতন নয়। এখানে না আসলে বুঝতে পারতাম না যে এই সবার কাছে অবহেলা, অবহেলিত মানে অবহেলা পাওয়া মানুষটা, মানে এই মেয়েটা আজকে যে তোমাদের এতটা ভালোবাসার মানুষ হয়ে উঠেছি, এসব জায়গায় না আসলে বোঝা যায় না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বোনটাও আর কি আমার সাথে ছবি তুলবে, ভিডিও করছে, ছবি তুললো, ভিডিও করেছে পরে। আর কি বলি তোমাদের, হ্যাঁ আরও অনেকেই করেছে, বাট সেগুলো হয়তো অনেকে মনে করতে পারো বাড়িয়ে বলছি, না গো, কারণ তোমাদের দাদার হাতে যেহেতু ফোন ছিল, তোমাদের দাদাই ভিডিওগুলো ক্যাপচার করছিল। এবার ও একবার বাইরে চলে যাচ্ছে, গেটের বাইরে চায়ের দোকানে, ওর কাছে ফোন থাকছে, ও একবার এদিক ওদিক চলে যাচ্ছে, ওর কাছে ফোন থাকছে। এবার সেই মুহূর্তগুলোতে আমার সাথে যারা ভিডিও করেছে বা ছবি তুলেছে সেগুলো সবটা তোমাদের সাথে আর কি আমি শেয়ার করতে পারলাম না গো। খুব ইচ্ছা ছিল, পরে তোমাদের দাদাকে আমি অনেক বকাবকিও করেছি যে মোবাইলটা যখন তোমার হাতে, তাহলে তোমাকে তো এইগুলো ক্যাপচার করতে হবে, তুমি আমার ফোনটা নিয়ে এদিক ওদিক করো মানে চলে যাচ্ছ, তাহলে কেমন লাগে বলো। তো যখন তোমাদের দাদা ছিল সেই টাইমগুলো দু তিনজনের সাথে তোমাদের সাথে আর কি শেয়ার করতে পেরেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে ফোনই নেই, তোমাদের দাদার হাতে ফোন এখানে যাওয়ার পর থেকেই ওই ভিডিওগুলো আর কি সমস্তটা তুলেছে। তো কি করা যাবে আর, তো মন থেকে যে তোমরা আমাকে এত ভালোবাসো, সবসময় কি দেখিয়েই সব কিছু হয় না, মন থেকেও ভালোবাসা যায়। তো এখানে এই যে বান্ধবীরা কি আলোচনা হচ্ছে, আমার এই বান্ধবী আমাকে বলছে যে তুই কি সত্যিই পুরীতে ভূত দেখেছিলি? আমি বললাম হ্যাঁ রে, লাইভটা দেখিসনি? হ্যাঁ রে বান্ধবী, তোকে সামনেও বলেছি, আবারও তোকে ভিডিওতেই বলছি, ভিডিওতেও বলছি, হ্যাঁ রে সত্যিই ভূত দেখেছি। এটা অবিশ্বাস্য ঘটনা, কেউ হয়তো বিশ্বাস করবে না, আর বিশ্বাস করার মতন না। তো ও তো বিশ্বাসই করতে পারছে না ওরা। তো আমি বললাম পুরো ভিডিও মানে লাইভটা দেখেছিস? বললো অনেকটাই দেখেছি। তো কি আর করা যাবে, হ্যাঁ যা আমরা আমার সাথে যেটা হয়েছে সেটা আমার কাছে সত্যি, তো ওরা বিশ্বাস করাটা না করাটা ওদের কাছে। তো যাই হোক, তারপর একে একে সবাই ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তারপর এই যে আর একটা বোন, ও আমার সাথে ভিডিও করে নিল, তো ছবি তুলে নিল, খুব ভালো লাগছে খুব। তো এটাও কিন্তু তোমাদের দাদা ধরেছে, কারণ আমি ডেকে নিয়ে আসলাম, ও সামনেটাই ছিল। তো দেখতেই পাচ্ছ ভিডিও করছি। তো এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সবাই আর কি একে একে লাঞ্চ করে নিচ্ছে, কারণ অনেকটাই বাজে, ধরো প্রায় চারটের কাছাকাছি বাজে। তো তারপর দেখো ওপরে একটা রুম নেওয়া হয়েছিল, মানে সেখানে চলে এসেছি। সবার সাথে হাসি মজা আড্ডা, ভীষণ ভালো লাগছে, ভীষণ। তো দেখতেই পাচ্ছ এদের মানে সেই দেখা হয়েছিল প্রীতমের বার্থডেতে, তারপরে আবার আর কি এক দেড় মাসের মাথায় এই মানে আবার এই মিট আপে সবার সাথে দেখা হলো। তো এখানেই আমরা লাঞ্চটা করে নেবো। তোমাদের দাদাকে বললাম তুমি নিচে গিয়ে লাঞ্চটা করে মানে লাঞ্চটা নিয়ে আসো খাবারটা। তো এই আমার একটা বান্ধবী মিষ্টি মেয়ে, দেখো তাই না বলো কি মিষ্টি না, তোমরা কিন্তু কমেন্ট করো। তো ও জানি আমার ফেসবুকে ভিডিওটা দেখেও আগে কমেন্ট করবে, আমার ফেসবুকেই ও ভিডিও দেখে। তো এবার আমি লাঞ্চটা করে নেবো।
লাঞ্চে ছিল হচ্ছে রাইস আর হচ্ছে চিকেন কষা, ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ টেস্ট। তোমাদের দাদা সেটাই বলছিল, আর আমি যেটা ভালোবাসি আমার কাছে সেটাই পড়েছে। আমার প্যাকেটটা যখনই খুলেছি দেখতেই পাচ্ছ বড় একটা লেগ পিস পড়েছে, আর আর একটা মাংস আর আর একটা হচ্ছে আলু। ভীষণ সুন্দর হয়েছিল, খিদের টাইমে তো রান্নাটাও হয়েছিল অসাধারণ। তার মধ্যে ঝপঝপ করে আর কি খেয়ে নিলাম, পেট ঠান্ডা করে নিলাম। এইবার চলো আবার ভিডিও, আবার রিলস, আবার বকবকানি। তো এবার ওপরেই একটু বসে আছি, বাইরে সেরকম একটা ভিডিও করা যাচ্ছে না, কারণ এত রোদ উঠেছে, এদিকে বৃষ্টি হলো কিন্তু যখন আমরা এলাম, প্রচণ্ড রোদের তাপ। আর আর কি কী বলো তো, বাইরে ভিউটা এত সুন্দর, তোমাদেরকে পরে দেখাচ্ছি, কিন্তু ভিডিও করতে গেলে না মানে ছবি কেমন ফেটে ফেটে যাচ্ছে। তারপরে এই ভাইটা আমার সাথে ভিডিও করবে, ছবি তুলবে, তো সেটাই করে নিচ্ছে। তো ভাইটার সাথে ভিডিওটা বেশ ভালোই মজার হয়েছে, দেখতেই পাচ্ছ ভাই আমার সাথে ভিডিও করছে। তোমাদের দাদার হাতে দুটো ফোন, একটা আমার ফোনে ক্যাপচার করছে আর আর একটা এই ভাইয়ের হাতের ফোন, ভাইয়ের ফোনটাতে ভিডিও করছে। তো দেখি ইউটিউবে তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, ইউটিউব ফেসবুকে, আর ইনস্টাতে হয়তো ভাইটা আমার সাথে কোলাবোরেশন করে দেবে, তখন তোমরা দেখতেই পাবে। ভাইরে ভাইয়ের কাছ থেকে আমি ভিডিওটা নিয়ে নেবো, ওকে দেখি আমি পরে বলে দেবো যে আমাকে ভিডিওটা ভাই দিয়ে দিও, কারণ ও করেছে, ওর ফোনে ভিডিও আছে। তো তারপর একে একে দেখো এদিকে প্রীতম, তারপর আমরাও ভিডিও কিছু করে নেবো, তো সেটাই জিজ্ঞাসা করলাম ভিডিও করছো, বললো হ্যাঁ। তো কি বলো তো আমার তার মধ্যে হয়েছে, তোমাদের দাদা আমাকে খালি বলে বলে মানে কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, আমি আর কি গান নিয়ে যাইনি সেখানে। এবার কি বলো তো কে কতক্ষণ ওয়েট করবে যে গান বেছে তারপর ভিডিও করব। এবার যেই গানগুলো সামনে আছে হয়তো সেই গানগুলো ভিডিও করার মতন নয়, সেগুলো হয়তো আমার নিজের একার ভিডিও করার মতো। কি যে সমস্যা হচ্ছে তোমাদের কি বলি। আর দেখো দোতলায় ব্যালকনি থেকে যেটা তোমাদের বললাম, বাইরের ভিউটা দেখো, ওহ কি সুন্দর লাগছে তাই না? সবাই দেখো ভিডিও করতে ব্যস্ত, আমিও যাব নিচে, এখন রোদটা অনেকটা চলে গেছে। আর এই ডান দিকে দেখো, এই যে গোল মতন যে জায়গাটা দেখছো না, এই একটা ডান দিকে আছে আর এই একটা বাঁ দিকে আছে, মানে দুদিকে দুটো, মানে এত সুন্দর লাগছে, এত পদ্ম ফুল ফুটেছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা। সামনে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, আর করা হয়নি, ভুলে গেছি। আর পদ্ম পাতা ভরে আছে, কি ভালো দেখতে লাগছে। তো যাই হোক, তো এবার হচ্ছে আস্তে আস্তে নিচে যাব। আর নিচে যাওয়ার পরে দেখো দেখতেই পাচ্ছ সবাই আর কি এই স্টেজে, এখন স্টেজে সবার সম্মান দেওয়া হয়ে গেছে। তো এই যে বাপি আর বাপির বউ, ওরই মিট আপ ছিল। তো দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর আর কি নাচানাচি হচ্ছে। তো তোমাদের সাথে আমি শর্ট ভিডিওতে এগুলো আমি রিয়েল গানে শেয়ার করে দেবো, ইউটিউব আর ফেসবুকের গানে, না হলে আমার কপিরাইট এসে যাবে, তো ওর জন্য আমাকে ভয়েস দিতে হলো। ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা করেছি, ভীষণ। তোমরা বুঝতেই পারছো কতটা মানে মজা সবাই করছে আর কি। তো কত মানুষ চেনা, তাদের সাথেও মানে অচেনা তাদের সাথেও চেনা হয়ে যায় তাই না? আর সবাই কি সুন্দর নাচানাচি করছে। আর এদিকে তার মধ্যে আমার ফোনটা ভোগাচ্ছে, এই যে আমার মনটা কিন্তু খারাপ হয়ে গেছে বাইরে এসে। তার কারণ হচ্ছে ফোনে আমার এখন একুশ পার্সেন্ট চার্জ।
এখনও আমার কিছু রিলস বানাবো, তো সেটাই আমি ভাবছি যে কি করব। তোমাদের দাদা আমাকে বারবার বলেছিল চার্জারটা নিয়ে আসতে, তো এবার তোমাদের দাদার হাতে একটা ব্যাগ দেবো। আমারও না ব্যাগ নিতে ভালো লাগলো না, আমি না ওই শাড়ি পরে না সামলাতে পারি না, এক পিন করে শাড়ি পরেছি, তার মধ্যে আবার যদি একটা ব্যাগ নিই, এবার সেটাই পরে চিন্তা করলাম যে না সবাই তো ব্যাগ এনেছে, ব্যাগটা আমার আনলেই ভালো হতো। কেউই সেরকম একটা চার্জার নিয়ে আসেনি, আমি যদি চার্জারটা নিয়ে আসতাম আমি কিন্তু এখানে চার্জটা দিয়ে নিতে পারতাম। তারপর দেখো প্রীতম আবার বাড়ি চলে গেছিলো, তো প্রীতমের তো পাশেই বাড়ি, তো আবার প্রীতম দেখো এসছে, ওদিকে কালো গেঞ্জি পরেছিল, টি শার্ট পরা ছিল, এদিকে আবার এদিকে আর একটা শার্ট পরে এসছে আর কি। ও বাড়ি থেকে আবার চলে এসছে। তো সবাই মিলে এখানে একটু গল্প টল্প করছি। তো এবার বান্ধবীরা মিলে কয়েকটা রিলস করে নেবো। তো আমার ফোনেই যে সব করেছি তা না, আমার ফোনে সেরকম একটা রিলস করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনের চার্জ ছিল না, তোমাদেরকে আবারও বলছি। অন্ধকার হয়ে আসছে, এবার সবাই আস্তে আস্তে বাড়ি যাব। তো আমার ওই বান্ধবীটা বলছিল, মোদি আমার বাড়িতে চলো, ওর তো বাপের বাড়ি এখানেই গুপ্তিপাড়ায়, আর ওর মানে শ্বশুরবাড়ি হচ্ছে ত্রিবেণীতে। আমি বললাম না রে সোনা এখন যাবো না, কারণ মেয়ের যেহেতু পরীক্ষা, মেয়েকে নিয়ে আসিনি। তো তারপর দেখো চলে এসেছি কালনাঘাটে, এই দাদা টোটো গাড়িতেই আসলাম। তো দাদা আবার আমাকে বলল যে দিদিভাই তোমার চ্যানেলের নামটা একটু বলো না। তো আমি বললাম, দিয়ে বলছে তুমি নিজে হাতে আমাকে সার্চ করে দাও। এই মানে টোটোর এই ড্রাইভারটা, এই দাদাটা আর কি। খুব ভালো লাগছে তোমাদের যে এই রকমভাবে যে ভালোবাসাগুলো পাবো সত্যি ভাবতে পারি না গো, সত্যি ভাবা যায় না। বারবার বলবো তোমরা এইভাবেই পাশে থেকো। তারপর এই দাদাটাকে আর কি নাম্বার মানে আমার চ্যানেলটা সার্চ করে দিলাম ইউটিউবে, সেটাই আর কি দাদাটা বললো যে আমি যাতে পাই সেরকমভাবে করে দেবা দিদি। আলাম হ্যাঁ দাদা, আমি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে দিয়েছি, এবার তুমি মানে ভিডিও পেয়ে যাবে। তুমি দু একটা ভিডিও দেখো, দুটো লাইক করে দাও, তাহলে তোমার সামনে ভিডিও যাবে। তো দেখো এবার আমি চলে যাচ্ছি আস্তে আস্তে আর কি, লঞ্চ পার হয়ে চলে যাব। তো লঞ্চ পার হয়ে চলে এসেছি, তো বাস নেই, ছটা পর্যন্ত বাস। কালনার থেকে কৃষ্ণনগরের বাসটা না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি রাত্রেবেলায়। তো শান্তিপুর ডাকঘর পর্যন্ত আসলাম, এটা শান্তিপুর ডাকঘর, টোটো করে পঞ্চাশ টাকা টোটোতে নিল দুজনার। এবার এখানে থেকে বাসে চলে যাব। তো অনেকক্ষণ পর আসলাম, তো বাড়িতে এসেছি তখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা, প্রায় না রাত সাড়ে নটা। মেয়েকে ওই বাইক থেকে নিয়ে তারপর এলাম, মেয়েকে তো নিয়ে গিয়েছিলাম না, মার কাছে ছিল। আর এসে মানে গা ফা ধুলাম, তোমাদের দাদা আমি ফ্রেশ হলাম, তোমাদের দাদাও হাতে পাতে করে দিল। তো ভাত টাতগুলো বসালো। আর এদিকে দেখো চোখ মুখ ধুয়েছি, কেমন দেখো লাইনার লুইনার সব লেগে আছে, মা সকালে উঠে যাবে। আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম ফোনে চার্জ ছিল না, ফোন আমার ওয়ান পার্সেন্ট হয়ে গেছে, মানে যখন আমি ওখান থেকে বেরিয়ে আসছি, মানে বান্ধবীদের সাথে মানে কিছুটা শ্যুট নিয়েছিলাম, পরে দেখছি আমার ক্যামেরা অনই হয়নি, কেন ওয়ান পার্সেন্ট চার্জ দিয়ে সেগুলো কিছুই নিতে পারিনি। দিয়ে শান্তিপুর ডাকঘরে সাড়ে আটটার সময় লাস্ট বাসে এসেছি, কারণ কালনা থেকে বাস পাইনি, ছটা পর্যন্ত কালনায় লাস্ট বাস। দিয়ে ওখান থেকে টোটোতে করে শান্তিপুর ডাকঘর এলাম, ডাকঘরে বসে থেকে সাড়ে আটটায় লাস্ট বাসে বাড়ি এলাম। ওইখানে একটা দোকানে, ওষুধের দোকানে একজনের চার্জার থেকে চার্জ দিলাম, সেই ছোটো পিনের চার্জার, আমারটা তো বড় পিনের চার্জার, হাই পাওয়ারের চার্জার, সে আধ ঘন্টা বসিয়ে রেখে পনেরো পার্সেন্ট চার্জ উঠেছে। তো ওর জন্য আর সেরকম কিছু শেয়ার করিনি। বাড়িতে এসে ফোনটোর চার্জ দিয়ে খাওয়া দাওয়া করে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করলাম। তো এই খাওয়া দাওয়া করে মেয়ে এখনও খাচ্ছে, তো এইমাত্র শুলাম। তো জানি না কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এই ওইটা একটুখানি দাও না, ওই ট্রফিটার ইয়েটা একটু দেখিয়ে ভিডিওটা শেষ করি। কেন? এই যে এই হচ্ছে আমার ট্রফি, আর দাওটা এই হচ্ছে হ্যাঁ মেডেল। তো এইটা শুধু আমার নয়, এটা তোমাদেরও, তোমাদের জন্য এটা আমার পাওয়া। তো আমি ভীষণ খুশি, ভীষণ। এই আনন্দ কখনো বলে বোঝানোর মতন নয়, ঠিক আছে? তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো এইটুকুই শুধু তোমাদেরকে বলবো, আমিও তোমাদের অনেক ভালোবাসি, তো এইভাবেই তোমরা আমাদের ভালোবাসা দিও। এ নাও, এটা রাখো। তো এখন ভীষণ টায়ার্ড, এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে বারোটা। তো এখন একটু রেস্ট নেব, নিয়ে যদি মনে হয় তো লাইভে আসার আসবো, না হলে আসবো না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।